হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখতে চলেছি শুধু ডাউনলোড প্রসেস, মানে এইখান থেকে আপনারা অনেকেই ডাউনলোড করতে পারছেন না। তো আজকে আমরা দেখব শুধু কীভাবে ডাউনলোড করতে হবে এখান থেকে। তো চলুন বেশি কথা না বলে ডাউনলোড প্রসেসটা দেখি। প্রথমে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকম একটা ওয়েব পেজ চলে আসবে। এই যে দেখতে পারেন, এইখানে ঠিক সিকিউরিটি প্রসেস ই করে না, সাবস্ক্রাইব তো করে না। এখান থেকে ক্লিক টু গো লিঙ্কে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আসার পরে সাবস্ক্রাইব চ্যানেল, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে আমার ইউটিউব চ্যানেলটি ওপেন হয়ে যাবে। তো আপনারা সিম্পলি ইউটিউব চ্যানেলটি ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে সাবস্ক্রাইব না করলে কিন্তু হবে না, ক্লিক করে আবার ব্যাকে চলে যাবেন। গিয়ে ক্রোমে ঢুকে আবার সেই জায়গায় দেখবেন এটা প্রথমটা কিন্তু টিকমার্ক হয়ে গেল। এবার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। এই জন্য টেলিগ্রামে ক্লিক করে টেলিগ্রাম অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পরে আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা আছে এখানে অবশ্যই জয়েন হয়ে যাবেন। এখানে আমি প্রতিদিনই আপডেট জিনিসগুলো দিয়ে থাকি। আবারও ব্যাকে ক্রোমে ওই পেজে চলে যাবেন। সেম পেজে যাওয়ার পর পরই আপনাদের দেখতে পারবেন এটাও কমপ্লিট ওকে হয়ে গেছে। এবার নিচের দিকে গেট your link, এখানে একটু ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখুন অ্যাড, এখানে স্কিপ অ্যাডে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক গো টু your link এরকম একটা পেজ আসবে। আপনাদের সামনে কিন্তু অ্যাড আসলেও আসতে পারে, আমার অ্যাড বন্ধ করা। এরপর আপনাদের জিমেলটা সিলেক্ট করে দিবেন, যে কোনো একটা জিমেল থেকে যেটা দিয়ে লগ ইন করবেন বা ওপেন করবেন, যে কোনো একটা করে ওকেতে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। তারপর আপনাদের সামনে ঠিক গুগল ড্রাইভে চলে আসে আসবে এরকম একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা সিম্পলি ডাউনলোডে ক্লিক করে দিবেন, ডাউনলোড হয়ে যাবে। আর ডাউনলোড কমপ্লিট হলে আপনারা আপনাদের ফাইল ম্যানেজারটি ওপেন করে দিবেন। আর ফাইল ম্যানেজার ওপেন করার পর পরই আপনাদের সামনে প্রথমত এই যে এখানে এখনও ডাউনলোড হয়নি, তার জন্য ওই যে বাক্স এপিকে কুইক লেখা রয়েছে, মানে ডাউনলোড হচ্ছে। তো আপনারা একটু ওয়েট করবেন। তারপর ফাইল ম্যানেজারটি ডাউনলোড হওয়ার পরে ফাইল ম্যানেজার ওপেন করে যে ডাউনলোড অপশানে চলে যাবেন। যার পরে আপনারা দেখতে পারবেন যে ঠিক এরকম একটা পেজ, সেখান থেকে আপনারা ডাউনলোড অ্যাপসটা আছে যে নগদ বা বাক্স এপিকে, এটা ডাউনলোড করে নেবেন। সিম্পলি যেভাবে ডাউনলোড করেন বা প্যাকেজ ইনস্টলে ক্লিক করে ডাউনলোডটা করে নেবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেন করবেন অ্যাপসটি। দেখতে পাচ্ছেন আপনারা সবাই জানেন যে কীভাবে ওপেন করতে হয়, আশা করি এইগুলো বুঝতে পারবেন। চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করেই থাকবেন।
তারপরে nagad অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করে লগ ইন করতে হয় যেভাবে, আমি একটু দেখিয়ে দিই। নাম্বারটি পাতাবেন, নাম্বারটি দেওয়ার পর পরে পরবর্তীতে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে আপনাদের যে পিনটি আছে সিম্পলি পিনটি বসিয়ে দেবেন। বসিয়ে তারপরে এখানে ওটিপি আসবে। এখানে দেখুন আপনাদের সামনে কিবোর্ডটি শো করতেছে। এবার আমাদের ওটিপিটি চলে আসছে। আসার পরে আমরা এমনিই অ্যালাউ দিয়ে দিলাম। আপনার হাত দিয়েই বসাতে পারবেন কিন্তু। তারপরে যাচাই করুন ক্লিক করলে দেখুন আমার নগদ ইসলামী অ্যাকাউন্ট, আর এইখানে আসছে আমার কেওয়াইসি ভেরিফিকেশন করা নাই, তার জন্য এরকম আসছে, আপনাদের আসবে না। তারপরে দেখুন এরকম আসবে, হয়ে গেছে আপনাদের। আশা করি বুঝতে পারবেন। ভালো থাকবেন।